ও ভাই রে ভাই, ও প্যানেল মে।
গাড়ি সাইড করে রাখো, যখন ফোন দিমু তখন আবার এখানে নিয়ে আসবে, ঠিক আছে? কেউ আবার দেখে নাই তো। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। আমার বাপ হইছে কানা, আমার মা হইছে কানি, পুরান ফক্যানি রে আমরা পুরান ফক্যানি। আমার বাপ হইছে কানা, আমার মা হইছে কানি, পুরান ফক্যানি রে আমরা। কি ব্যাপার, গেট মেট তো আলাদা থুইছে নাকি? ও তালা মালা আটকাইতে থুইছে, তাহলে আমরা ভিক করবো কে বাড়িয়া? হ্যাঁ, এ বাড়িওয়ালা তো খুব একটু বেশি ভালো না দেখি। বুঝছি, এখানে দান নাই, শালারা ফকির ফাকরা ভিক্ষা দাও না, জীবনে কি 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 কিচ্ছু হেরে পারবে না, কিচ্ছু হেরে পারবে না। ফকিরকে যারা ভিক্ষা না দেয় ও শালারা ফকির হবি, আরো ফকির হবি। হ্যাঁ, একবারই গেছি ভিক্ষার নাকি, এক চাষি কয় কি বাবা এক মুঠ চাইল খাসি, আর কয় কি বাবা চাইল খাইও না কপালে দুঃখ হবো। আরে দুঃখ আর কি হবো, খাই ভিক্ষা হই রে, এসে না দুঃখ আছে, ফকিরে ভিক্ষা দাও না। বিসমিল্লাহ করিয়া যাচ্ছ টাকা করবেন দান, আমার আল্লাহ রসুলের নাম। দুনিয়াতে দান করিলে আখেরাতে পাইবেন দান, আমার আল্লাহ। কানা ঘাটা পানিও থাকে। আমার আল্লাহ রসুলের নাম। মা ছাগলরা ভাবির আছেন গো, সাইডে ভিক্ষা বুক্কি দিবেন। ইতিম গো, আমি সয়ে দেই না বাবু, ন্যাংরা মানুষ, কিছু ভিক্ষা দেন বাবু, কিছু ভিক্ষা দেন।
ওই দেখো ওই দেখো ওই দেখো আমার পাগল। হ্যাঁ ওই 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 তুই এত বড় যাস, আরে সবই তেল রে নষ্ট হয়ে গেছে। ওই সব নেশে আছে দিয়া। হ্যাঁ জানিয়া জীবনে কোনদিন মানুষ হবো না। হ্যাঁ ওই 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 জানিয়া ওই তুই ওই আহারে আমি আল্লাহ সাজি। হ্যাঁ এগুলো তুই শেষ করছু। হ্যাঁ তোকে দিয়ে কি হয়ে রেখামু রে? হ্যাঁ আরে আমার লিপস্টিক গুলো শেষ করতেছি রে। আরে এ হে ওই এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ তুই তো আর তেলগুলো কি হলো?
আব্বা মারলো, আব্বা আব্বা মারলো মা, আমাকে মারিয়া লাইলো ও মা,
মারিস কে?
হ্যাঁ
কি হয়েছে? মারিস কে?
আমাকে মারিয়া লাইলো
ওই ওই এই ভরিয়া
মারিস কে? এই
আব্বা, মারিয়া লাইলো মা, মারিয়া লাইলো মা,
ওই তো তোর সওয়াল এই দেখ আমার, এই দেখ এই দেখ লিপস্টিক আল্লাহ।
নাই আর কানে দেবো না স্যার তো
হ্যাঁ ওই তেল এনে দিবি কেটা?
আমাকে মারিয়া লাইলো
সবিন তেল এনে দিবি কেটা?
আমি এনে দেবো না, খালি ঝাল একবার গাম বাদ দিয়ে।
হ্যাঁ তুই এনে দিবি নি? হ্যাঁ এত এত বড় তোর বিয়াও সওয়াল।
আব্বা, আমাকে
কামড় গা
হ্যাঁ রে, তুই পাচ্ছি কেন? এই তুই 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 যা যা। হ্যাঁ দেখ তো জারিয়া জারিয়া তেল আনার মরদা না, মানুষের বাড়ি কাম হরি আমি তেল কিনি, এই চুনো বাটুর ব্যাগ কিনা লাগে।
দেখ,
হ্যাঁ এই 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 সব নেই, এই সব নেই, আল্লাহ মানুষ হোস বুঝছো?
তুই থাক, আমি গেলাম। তুই দুনিয়ার পাড়া মানুষ সব গোছালা দিছিস, থাক শালি, আমি গেলাম। থাকি।
দেখতে দেখতে ওই রে তুই যা। হ্যাঁ ওই সব বানাইছে, ওই সব বানাইছে। আর সংসার আছে আমি কি এলাম কিচ্ছু পেলাম না। ওই সব বানাইছে দশটা টাকা কামাই এলবে আর না। হ্যাঁ আমি বাতা ধর্ম ধর্ম ভালো বাতা ধর্ম ভালো স্বামী পাবো আমি। হ্যাঁ জারিয়া কামাই মরদ নাই, জারিয়া আবার বড় বড় কথা কয়। হ্যাঁ সব বানাইছে জারিয়া।
ও মাউসা বলবা তাই তো ভিক্ষে দে বাবু।
হ্যাঁ সব বানাইছে, সব বানাইছে। কি হলে আমার?
এ বাবু রে, এই কানা কুনা মানুষ বাবু, তাই তো ভিক্ষে বুকে দে, শক্তি মক্তি শরীরে নাই বাবা।
হ্যাঁ কেটে না বাপরে, কে রে বাপরে, মা কও কি আমি কি মায়ের বয়স?
ও আমি তো সই দেই না বাবা, তাহলে কি করবো ভাবি?
ও হ
হ্যাঁ ভাবি, চাই তো ভিক্ষে বুকে দেন বাবু।
আচ্ছা কোনে হাত দাও বাবু।
গো কিছু নাই বাবু। হ্যাঁ হ্যাঁ ভাবি, হ্যাঁ কল কিছু তো দেই না ভাবি, কল ভাবি।
এই যে শোনো, হ্যাঁ এই যে তুমি ভিক্ষা খাও, তোমার কি বউ পোলাবো না?
হ্যাঁ আরে বউ বলাবান কোনে কমু, এই চল্লিশ বছর আগে বউ বলাবান মরে গেছে, এখন একে একে কষ্ট করে থাকি।
তোমার কি সুন্দর চেহারা। ওই তো আমার কই না, আমি আগে মরার বান্দর বিয়ে করছিলাম, বান্দর জীবনে কামাই করেন। তোমার কি সুন্দর চেহারা।
ও ভাবি রে, তুমি তো কাউটা নরম তুলতুলে না কিছু ভাবি একবারে, কিন্তু কিছু পাই না কে।
এই যে শোনো, এই যে শোনো, তুমি আমাকে কি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি ওই জায়গায় ছাড়িয়ে দেবো, তালাক দেবো, চার তালাক দিয়ে দেবো।
আমি আমি থাকবো কই না, আমি থাকবো কই না।
হ্যাঁ তুমি আমার ঘরে থাকবে,
এরে বাবা, ন্যাপ তো চোখ খাট।
সবই আছে। খাট তো তোমাকে দিয়ে সুন্দর হলে তিরিন দিয়ে আসছেও দিব আমি।
আচ্ছা তাহলে ঘরে নিয়ে নাও।
তাহলে ওই যে আমার ঘর ওইটা, আসো আসেন, এই যে আমার ঘর। আইগেন না কে?
বাবু রে, জোরে জোরে তো আমি আইতে পারি না বাপু।
হ্যাঁ এটা ন্যাংরা আপনার।
বাপু বাপু, মারে এ বাবা রে,
ওই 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 বুঝে, এই তোর তুই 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 তো ন্যাংরা, তুই আমার বিয়ে বিয়ে এত সুন্দর যাইবে না। হ্যাঁ মিয়া সালামি। হ্যাঁ হ্যাঁ তোর দিক হ্যাঁ তোর কপালে বা হয় করবি মুড়ে তো তোর বাগি দিবি।
ভিক্ষে খাই বাপু। আমার লাঠি গো বাপু,
হ্যাঁ দাঁড়িয়ে আমাকে।
আমার লাঠি গো। এ তুই মালিক ছিল না রে, তুই ভুল করলু রে। আমার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো অভাব নাই, তুই তুই এই কামড়ু কি করলু? ওই কোনে গেলু রে? হ্যাঁ।